আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দীর্ঘ অনেকদিন পর আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম একটি সম্পূর্ণ ব্লগ ভিডিও। আজকের ব্লগে আমরা গিয়েছি কাঠালিয়া পার হয়ে একটি বিশাল বড় পর্বত বা পাহাড়, যেটির নাম হলো চণ্ডীর পাড়। সেখানে রয়েছে খুবই চমৎকার দৃশ্য।
তো দর্শক বন্ধুরা, আমরা এতক্ষণে অনেক পাহাড়ের উপরে উঠছি, মানে আমরা লোকেশন ভুলে গেছি কেমন একটা অবস্থা। খুবই সেরা একটা জায়গার মধ্যে আইছি। এই জায়গাটারে কয় চণ্ডীর বাঁধ। হ্যাঁ, এই যে একটু ভিউটা দেখেন, জাস্ট ওয়াও, সেরা একটা ভিউ। বাকিগুলো দেখতে থাকেন আপনারা। তো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা আইছি কাঠালিয়া পাড়িয়া যে একটা চণ্ডীর বাঁধ জায়গাটার নাম, আমি সব কিছু দেখবেন। মানে এত সুন্দর একটা জায়গা, আমরা স্কুটি দিয়ে বাইক দিয়ে আইছি অনেক দূরে। টোটালি পুরো যে জায়গাটা আছে এটা একটা পাহাড়ের উপরে বন জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা আইছে, মানে এত সুন্দর ভিউ। এখানে আমরা এসে গোসল করার জন্য। বাকি জিনিসগুলো আপনারা ভিডিওর মধ্যে দেখেন, একটু ভিউটা দেখেন আপনারা জাস্ট। এই যে দেখেন গাইস, মানে পুরোটা রাস্তায় আপনার একদম পাহাড়ের উপরে বনের মধ্যে দিয়ে চিকন একটা রাস্তা আইছে, মানে এত সুন্দর একটা লোকেশন, কি বলবো। এই যে দেখেন, এই যে দেখেন নিচে গোসল করার জায়গা আছে, আমরা একসাথে 4-5 জন আইছি। এই যে দেখেন বন্ধুরা, জাস্ট একটু ভিউটা দেখুন। এটা কিন্তু সমতল মনে হলো, এটা কিন্তু অনেক পাহাড়ের উপরে। এই যে এমন অনেক উঁচা উঁচা পাহাড়, এটা কিন্তু আমরা এখন কিন্তু পাহাড়ের একদম উপরে আছি। সামনে পোলাপান দেখতে পাচ্ছেন, সবাই আমার সাথেই আইছে। তো এখানে আমরা গোসল করার জন্য আইছি। প্রথমে আমরা ভাবছিলাম যে রাস্তার থেকে আমরা ফিরে যাবো গা, কারণ এত দূরে আসাটা ঠিক না। তারপরেও আমরা সবাই মিলে এখানে আইছি, এখানে আরো মানুষজন আছে। তো এই যে দেখেন, খুবই সুন্দর একটা ভিউ, অনেকজন আইতেছে। আসলে এত দূরে মনে যদি সাহস না থাকে আপনারা কখনোই আইতে পারতেন না এত দূরে। আসলে জায়গাটা খুবই দূরে কিন্তু, আর ভিউটা জাস্ট অসাম। এটা সমতল মনে হইলেও বন্ধুরা এটা কিন্তু পাহাড়ের উপরে। আমি আবারও কইতেছি, এটা কিন্তু আসলে পাহাড়ের উপরে। জায়গাটা হইলো কাঠালিয়া পাড়িয়া চণ্ডীর বাঁধ, এটাকে বলা হয় চণ্ডীর বাঁধ। সেরা সেরা। তো এখন যাইতেছি আমরা গোসল করার জন্য। এই যে চণ্ডীর বাঁধ যে জায়গাটা আছে, এখানে আসলে বনের মধ্যে বিশাল বড় একটা লিক আছে, পুকুরের মতন লিক। অনেকে বুঝবেন আসলে জিনিসটা কেমন, অনেক বড়। মানে এটা এমন একটা জায়গার মধ্যে আছে, একদম অনেক বড়, মানে কি বলবো, অনেক বড় একটা পাহাড়। সে পাহাড়ের মধ্যে বন জঙ্গল, বন জঙ্গলের মাঝখানে ছোট্ট একটি, ছোট্ট না, এটা ছোট্ট বলে ভুল হবে, অনেক বড় একটা লিক আছে। এখানে আমরা 4-5 জন সোনামুড়া থেকে আইছি এখানে গোসল করার জন্য। তো আপনারা সাথে থাকেন, দেখতে থাকেন শেষ পর্যন্ত।
ভালো সবাই?
সব ভালো, ভালোই ভালোই।
হ্যাঁ তো
তারে জিগাও না, তারে জিগাও একটু।
কই ভাই, এই যে এই জায়গাটার নাম কি?
আরে জায়গাটার নাম ইয়া কিটা জানি, চণ্ডীবান পুকুর। এটি 1977 সালে হয়েছে এটি।
এই জায়গার মধ্যে আমরা কেন হয়েছি?
আমরা এনা দেখতে আসি, ইয়া কিটা কমু ভিউ টিউ দেখতে আসি, সুন্দর জায়গাটা হেন।
তো আজকে কি সবাই কেন গোসল টোসল করবেন নি?
ও মা করবো।
একটা চিল্লানি দেন জোরে।
মাছ বাজার চলতেছে না।
আসলে এত দূরে দেখিয়া আমরা রাস্তার থেকে বাইরে জায়গায় লাগছি, জিজ্ঞেস করতে করতে আইছি এই জায়গার মধ্যে।
তারপর থাকি নাই।
তো বন্ধুরা এখন আমরা যাইতেছি একদম পাহাড়ের উপরে। সবাই কইতেছে এখানে ভালো একটা ভিউ আছে, তো আমরা এখন যাইতেছি উপরে, দেখা যাক কি ভিউ আছে উপরে।
অনেক ভিউ সুন্দর। এটা হাল
তো এখন আমরা যাইতেছি পাহাড়ের উপরে। আসলে জায়গাটা খুব ডেঞ্জারাস একটা জায়গা, চিকন জায়গা। এখান থেকে যদি আমরা পড়ি একদম এই যে সেটা আছে বিরাট বড় একটা পুকুর, পুকুরের মধ্যে।
বিরাট জঙ্গল।
তো আমার পেছনে দেখতেছেন অনেক পোলাপাইন আছে। আসলে আমরা আইছিলাম এখানে পাঁচজন, কিন্তু এখানে অনেক ভাই বন্ধুরা পাই এলেছি।
একবারে সাবস্ক্রাইবার ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান।
এই যে দেখেন আমার পেছনে অনেকে আছে কিন্তু। তো আপনারা সাথে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা উপভোগ করেন, আজকে খুব মজা হবে।
এই অনেক আসছে, এটা কি টিকিট নি? ওয়া মা,
আসলে বন্ধুরা এমন একটা জায়গা, আমরা মুরার মধ্যে উঠতে আছি, পাহাড়ের মধ্যে উঠতেছি। আসেন মজা হইব যে।
খতরনাক খতরনাক।
যত কষ্ট ভিডিওগ্রাফারের না।
ये शुरुआत कर है, ये खुद को सब मेहनत करना पड़ेगा।
তো দর্শক বন্ধুরা সাথে একটা মাউন্টেন ডিউ রাখা উচিত ছিল। দাঁড়া, জুতা খুললে, জুতা খুললে উঠতাম, এ জুতা খুললেও তো সুবিধা হইব।
যাই হোক চলো, এইটি সাধারণ পাহাড়, এদিকে তাহলে আরো পাইবো উঁচু উঁচু।
তো
খাইছে রে।
ও অনেক উপরে আছি, একটু নিচে দেখা, ওই পুকুরটি দেখা।
ও মাই গড।
তো আমরা আজকে এমন জায়গাতে আইছি, জায়গাটার নাম হলো চণ্ডীর বাঁধ। যারা আইতেছেন অবশ্যই আইবেন।
আইয়ে বাস লেবেন।
মাইয়া বলান তো।
বাকিটি কই রে আমরা সামনেরটি? এখন তো সামনে তুই আছত।
দর্শক বন্ধুরা, আমরা অনেকক্ষণ হাঁটার পরে যে মুড়াটা আছে অর্থাৎ যে পাহাড়টা আছে, পাহাড়ের একবার উপরে উঠছি। তো আপনার অর্ধেক, তাহলে সামনে আরো আছে।
উপরে না, অর্ধেক অর্ধেক অর্ধেক।
আচ্ছা, যতটুকু উঠছে একটু ভিউটা দেখা। জাস্ট অসাম। আপনারা সবাই বন্ধু বান্ধব নিয়ে আইবেন। তো দর্শক বন্ধুরা, এই যে ভিউটা, এটা লাখ টাকা দিয়ে কিনে পাওয়া যেত না। বন্ধু বান্ধব নিয়ে আইলে এই সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। দীর্ঘ 15 মিনিট ধরে হাঁটতেছি, লগের পোলাপাইন কইতেছে আমরা যেখানে যাবো ওইটা নাকি আরো সামনে, অর্থাৎ যে পাহাড় মুড়াগুলি আমরা এতক্ষণ উঠছি সামনে নাকি আরো বড় বড় পাহাড় আছে। তো বিশেষ হইতো না আপনাদের একটু দেখে একটা জিনিস, এই যে দেখেন বন্ধুরা পাহাড়গুলো একটু দেখেন। তো হাঁটতে হাঁটতে আমরা সবাই আসলে খুব দুর্বল হয়ে গেছি। আগে জানলে বন্ধুরা অবশ্যই সাথে খাওয়ার কিছু অথবা জল ঠান্ডা মান্ডা এসব কিছু আনতাম। অনেক উপরে, মানে বোঝানোর মতো না। আমার কথা শুনে আপনারা হয়তো বুঝতে পারতেছেন যে আমরা কি পরিমাণে হাঁটছি, কতটুকু উপরে আমরা পায়ে হেঁটে উঠছি। এখানে যাইতেছে, কই যাইতেছে আমি দেখাই। এই যে দেখেন উপরে, এইটার মধ্যে উঠবো সবাই। তো মানে ভিউগুলো সেই আসলে দর্শক বন্ধুরা, আমার মোবাইলটা কম দামি মোবাইল, এটা ক্যামেরাটা তো ভালো না, যার কারণে ভিউগুলো আপনাদেরকে বোঝানো সম্ভব হইতেছে না। কি পরিমাণ সুন্দর এই জায়গাটা, পাহাড়, আসলে এত সুন্দর জায়গা। তো ওই যে সবাই দেখেন উপর উঠতেছে, ওই জায়গাটার মধ্যে ওঠা লাগে, কিন্তু আমার তো ভয় লাগতেছে তো উপরে ওঠার জন্য। এই যে দেখেন শুধু গাছপালা চারিদিকে, বড় বড় মুড়া পাহাড়।
এই জায়গাটা সেরা লাগে ভারত।
এটা সাইকেল তুল নিরা আমার আছে।
ফ্যান হলে কিটা করবো? ফ্যান হলে একবার কারেন্ট নাই, একবার এসটি ফ্যান টেন না, এক ঘুরান দিলে ঘুরানো।
এই না ভিডিওটি সব আমার দিয়ে ব্লগ বানানো দেখি।
বন্ধুরা আমরা পাহাড় তার বাইরে এসে একদম উপরের মধ্যে উঠছি। এখানে অনেকে আছে, সবাই আসলে খুব টায়ার্ড হয়ে গেছে উঠতে উঠতে। তো আপনাদেরকে একটু ভিউটা দেখাই। এই যে দেখেন অনেকে আছে এখানে,
সব আছে না? সাবস্ক্রাইব করে দাও
ভাই। ও সবাই একটা চিল্লানি তো। তো অনেকক্ষণ উপরে হাওয়া বাতাস খাওয়ার পরে এখন আমরা যাইতেছি একটু গোসল টোসল করার লাগে। আসলে সাথে জলও আনছি না, আর এত পরিমাণে গরম, ঘামাই গেছি। তো আমরা সবাই যে এই পেছনে আরো পোলাবেন আছে, সবাই উপর থেকে নামছি। এখন যাবো একটু গোসল টোসল করার জন্য, তারপরে বাকি যা হইব আপনারা দেখতে থাকেন।
এই জানি কি লাগতেছে।
তো আসলে উঠছি কিন্তু এখন নামতে হইব। দেখেন আমরা কোনখান থেকে আইছি আর আমরা কোনখানে এখন যাইতে আছি। এখান থেকে যদি পাও একটু পিছলায় আমরা একদম নিচে, তারপরেও আইছি। তো বন্ধুরা আমরা আসলে আইছি এই যে লিকটা দেখতেছেন, এই লিকটার উদ্দেশ্যে আইছি। এখানে আমরা গোসল করিয়াম। তো আসলে গোসল করতে আইসি একবার আমাদের পাহাড় ভ্রমণও হইয়া গেছে, পাহাড়ের উপর উঠছি। তো ওই সবাই এখানে আছে। তো খুবই সুন্দর বাতাস, পানিটা খুব পরিষ্কার। এই যে দেখেন এটার মধ্যে যে মাছগুলো আছে, মাছগুলো পর্যন্ত দেখা যাইতেছে একদম ক্লিয়ার। তো দারুণ একটা ভিউ আজকে উপভোগ করলাম বৃহস্পতিবারে। তো আপনারা মাঝে মধ্যে এইভাবে বাইর হইবেন ঘোরার জন্য। বন্ধুরা যেখানে আমরা গোসল করার জন্য আইছি, দেখেন পানিগুলো এত পরিষ্কার যে পানির মধ্যে মাছগুলো পর্যন্ত একদম ক্লিয়ার দেখা যাইতেছে।
কি মাছ কয়ে দে বন্ধুরা রে।
এই যে দেখেন এরিয়াটা, এটা কাঠালিয়া পারিয়া একটু ভিতরে, জায়গাটার নাম হলো চণ্ডীর বাঁধ।
রে তুই না বলে আত্মক দেয়া লাগে আমি।
ইয়েস,
ওই হাতের কইয়ে দাও, হাতের কইয়ে দাও ক্যামেরা। এই দেখো।
কত দিত আর জাতি বাঞ্চুত
ও বাইরে ভাই,
বাইরে ভাই।
আমার বাইরে লাগিয়াছে।
দাঁড়া আমি আইতাছি। পানি পানি।
ওই একটা ভিডিও করছেন, ভিডিও কর। ওই ফটো একটা তোল, একটা তোল। ওই ইকবাল, আমরা সবারে তোল, সবারে।
ভিউটা দে, একটু ভিউটা দে।
ওই ভিডিও করো। ওই একটা ফটো তোল, একটা ফটো তোল, একটা ফটো তোল।
আরে হ্যাঁ, ফটো কত হারা তুলি বাল।
তো আমরা গোসল টোসল করলাম, গোসল করার পরে এখন খুব ভালো লাগতেছে, ফিলিং ফ্রেশ। এই যে বলাবেন পিছনে জামা কাপড় পাল্টাইতেছে।
এভরিথিং এন্ড ফেয়ার লাভলি কোনে।
অবশেষে বন্ধুরা আমরা প্রত্যেকে পাহাড়টা উপভোগ করে গোসল করে ফ্রেশ হয়ে বাড়ির দিকে রওনা দিলাম। তো এতটুকুই ছিল আজকের ভিডিওতে। আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কে কে জায়গাতে গেছেন বা কারা কারা যাবেন।